দেখো ফ্রেন্ড, তোমরা সবাই দেখো, এই যে কাঁচা লঙ্কা দেখতে পেয়েছো তো? এটা হলো কাঁচা লঙ্কা। তো এটাই আমার সোনাই খাবে। কেন হ্যাঁ, ঝাল লেগেছে, আর খাবে না। খাও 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 খাও, আর খাবে না, এবার বুঝতে পেরেছে। না খাও খাও, বাই বলে দাও, bye, good night, bye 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 বলে দাও, বাই বলে দাও আগে। আবার খাবে, আবার খাবে, তোমরা দেখছো তো? নাও খাও। এই।